আজ রবিবার ষোলো নভেম্বর দু হাজার পঁচিশ। মেষ রাশি, কর্মক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভের দিন। জটিল কোনো কাজের দায়িত্ব পেতে পারেন। ব্যবসায়িক কাজে কর্মচারীর উপর বেশি নির্ভরতার ফল ভালো হবে না। ব্যবসায়িক গোপনীয়তা বজায় রাখতে হবে। মেষ রাশির আজ শুভ সংখ্যা তেত্রিশ। বৃষ রাশি, মেধাবীদের আজ পড়াশুনো মনোযোগী হতে হবে। প্রেম ভালোবাসার নানা রকম জটিলতা মোকাবেলা করতে হবে। সৃজনশীল পেশাজীবীদের ভালো রোজগারের যোগ। বৃষ রাশির আজ শুভ সংখ্যা চুয়াত্তর। মিথুন রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণের সময় কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য লাভের আশা। ব্যক্তিগত প্রয়োজনে বাহন ক্রয় প্রয়োজন হবে। সাংসারিক কাজে আত্মীয়র সাহায্য পাবেন। মিথুন রাশির আজ শুভ সংখ্যা ছেচল্লিশ। কর্কট রাশি, আজকের দিনটি সকল প্রকার মধ্যস্থতার কাজে উন্নতি। ব্যবসায়িক যোগাযোগ উন্নতি হবে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের রোজগার বৃদ্ধি। অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে পেমেন্ট বিষয়ে সতর্ক হতে হবে। কর্কট রাশির আজ শুভ সংখ্যা উনত্রিশ। তুলা রাশি, খাদ্য ও পানীয় ব্যবসা ও বিপণীকারীদের প্রতিষ্ঠানে মালিকদের রোজগার বৃদ্ধি, বকেয়া টাকা আদায় উন্নতি হবে। আর্থিক ক্ষেত্রে অগ্রগতির দিন। সিংহ রাশির আজ শুভ সংখ্যা একচল্লিশ। কন্যা রাশি, সকল প্রকার ব্যবসায়িক ও সাংসারিক কাজে আজ সাফল্য লাভের দিন। আটকে থাকা কোনো কাজ আজ সফল হওয়ার দিন। গৃহস্থলী কাজে জীবনসাথীর সাহায্য পাওয়া যাবে। কন্যা রাশির আজ শুভ সংখ্যা তিরানব্বই। তুলা রাশি, দিনটি ব্যয়বহুল হবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। সাংসারিক ব্যয় বৃদ্ধি পাবে। আইনগত জটিলতা সমাধান হতে পারে। তুলা রাশির আজ শুভ সংখ্যা অষ্টাত্তর। বৃশ্চিক রাশি, বন্ধুদের সাহায্য লাভের দিন। বড় ভাই বোনের সাথে বিরোধ এড়াতে হবে। গৃহস্থলী কাজে উন্নতি হবে। সাংসারিক কাজে আজ প্রিয়জনের সাহায্য পাবেন। বৃশ্চিক রাশির আজ শুভ সংখ্যা বাইশ। ধনুরাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে সাফল্য লাভের দিন। ব্যবসায়িক কাজে প্রভাবশালী ব্যক্তির কিছু দাবি করতে পারেন। পারিবারিক জীবনে পিতার সাথে ঝামেলা এড়াতে হবে। ধনুরাশির আজ শুভ সংখ্যা পঁয়ষট্টি। মকর রাশি, ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের জন্য বিদেশের যাত্রা। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আজ কোনো সুযোগ পেতে পারেন। মকর রাশির আজ শুভ সংখ্যা পঁচানব্বই পঁয়তাল্লিশ। কুম্ভ রাশি, পুরানো আর্থিক ঝুঁকি এড়াতে হবে। পাওনাদারের সাথে কোনো প্রকার মন মনানৈতিক দেখা দিতে পারে। ব্যাংক ঋণের চাপ বৃদ্ধি। শেয়ার বাজারে বিনিয়োগ না করাই ভালো। কুম্ভ রাশির আজ শুভ সংখ্যা সাঁইত্রিশ। মীন রাশি, গৃহস্থলী কাজে উন্নতি হবে। ব্যবসায়িক কাজে জটিলতা এড়াতে চেষ্টা করুন। পারিবারিক কাজে জীবনসাথীর সাহায্য পাবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। মীন রাশির আজ শুভ সংখ্যা ঊনপঞ্চাশ।